তো আসসালামু আলাইকুম। না না না, শরম পায়, শরম পাওয়া যাবে না। দেখি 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 দাদা, হ্যাঁ দেখতে পাচ্ছেন, আরো জোরে, এর থেকে জোরে মারা যায়। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে দ্বিতীয় দিনের রাতের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু আজকে আমাদের জলেশ্বর পীরবাড়ি উরুসের দ্বিতীয় দিন, তো এই দ্বিতীয় দিনের আপনারা যে ভিড় দেখতে পাচ্ছেন রাতে, এখানে দেখতে পাচ্ছেন এত গাড়ির জ্যাম লেগে গেছে, জাম যে এতটাই লাগছে, মানে বুঝতে পারছেন তাহলে আগামীকালকে আরও কীরকম হবে, যেহেতু আর কি আরও সম্মুখে দুই দিন বাকি রয়েছে।
হাই রে গাড়ির জাম, যাইব কোথা দিয়ে?
ঢুকা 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 ঢুকা।
গাড়ির খেলা দেখাও, খেলা দেখাও, গাড়ির খেলা।
হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি তো, বিশাল পার্কিং, বিশাল পার্কিং। কত কত কত
কত কত
এইদিকে দেখো, বাসে বাস, বাসে বাস, বাসে বাস।
এই বাসে, বিশাল বাসে, বাসে বাস
দেখো কি সুন্দর লাগছে লাইট গুলা, ভিতরে লাইট গুলা কি সুন্দর লাগছে।
দেখতে পাচ্ছ?
দেখো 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 পাবলিক, দেখো bus stand, Guwahati bus stand, Guwahati bus stand, এখানে লাখটুকিয়া বাস স্ট্যান্ড।
দেখো দেখো বাস stand, গাড়ির খেলা দেখো।
কত? তিরিশ টাকা।
কয় টাকা, কয় টাকা?
নাইটে, হ্যাঁ নাইটে
তো দর্শক আসলে এই ভালো লাগছে, যেহেতু এই রাতে আজকে দেখেন দ্বিতীয় নম্বর দিনে রাতের দৃশ্য, আর আসলে এতটা যে আর কি ভিড় হয়েছে, অরিজিনাল অরিজিনাল।
পার্কিং।
তো দর্শক দ্বিতীয় নম্বর দিনেই দেখতে পাচ্ছেন যে রাতের দৃশ্য, যে এতটা ভিড় আসলে হয়েছে এখানে, মানে সেটা কিন্তু বলার বাইরে। তো আমরা ভাবতে পারিনি যে এতটা আর কি গাড়ি হবে। এখন আর কি যেটা দেখা যাচ্ছে, আপনারা আর কি পার্কিং এ দেখলেন বাস গাড়ির পার্কিং, তার সমস্ত গাড়ি বাইকের পার্কিং গুলো আপনারা এই পাশে দেখেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই এইদিকে সরাসরি দেখতে পাচ্ছেন যে বাইকের পার্কিং আর কি, কত লক্ষ লক্ষ গাড়ি এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আর মানুষ তো রয়েছে। তো আমরা কিন্তু
খালি ওয়াও মানুষ, ওয়াও ওয়াও। এই দেখো বাপরে বাইক রে,
এই দেখো, এই যে বাইক, বাইক বাইকের পার্কিং,
বিশাল পার্কিং, গুয়াহাটি সিটির মতো।
বিশাল পার্কিং। এই পাশে দেখো, এই পাশে তিন বছর কোভিডের জন্য বন্ধ থাকার পর যখন আর কি এই বছর খুলে দিল, তো খুলে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনারা। কয় টাকা, কয় টাকা?
কয় টাকা, কয় টাকা?
আসতেছি আসতেছি। তো দর্শক আমি সরাসরি পীরবাড়ির মাঝভাগে এসে গেলাম, যেহেতু আজকে দ্বিতীয় নম্বর দিন। তো দ্বিতীয় নম্বর দিনের আজকের ভিড় দেখতে পাচ্ছেন যে আসলেই কত লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই মুহূর্তে এসেছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এখন। তো এটা হলো আপনাদের ফিল্ডের দৃশ্য। তো সরাসরি এখানে আপনারা আর কি সবাই দেখতে পাচ্ছেন যে আসলেই কত লক্ষ লক্ষ কিন্তু এখানে আজকে মানুষের কিন্তু ভিড় দেখতে পাচ্ছেন।
আর দর্শক দেখেন আর কি মুসাফিরখানা ঢোকার যেটা আকৃষ্ট সব থেকে সুন্দর গেট, সেটা কিন্তু আসলে সুন্দর লাগছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ মানুষের ভিড় এই মুহূর্তে। আমি বর্তমান আপনাদের উপর থেকে সরাসরি কিন্তু দৃশ্য দেখাচ্ছি, যেহেতু আর কি এই বছর রাতের যেটা দৃশ্য জমজমাট, আমাদের কাছে ড্রোন নেই, তো আপনারা যদি সাহায্য করেন অবশ্যই আমরা আগামীতে ড্রোন কিনে কিন্তু আপনাদের ফুটেজ আরও সুন্দর করে দেখাইতে পারবো। তো এই মুহূর্তে যেটা আর কি আপনারা দৃশ্য দেখতে পাচ্ছেন জলেশ্বর পীরবাড়ি উরুসের সব থেকে একদম যেটা আর কি ভিউ পয়েন্ট, যেখান থেকে সম্পূর্ণ এরিয়া দেখা যায়, সেখান থেকে কিন্তু আপনাদের রাতে এই দৃশ্যগুলো দেখাচ্ছি। তো এখন দেখেন আমরা কিন্তু সরাসরি এই গেটের সম্মুখে দেখতে পাচ্ছেন যে উপর থেকে কিছুক্ষণ আগে যে দৃশ্য দেখলেন, তো নিচ থেকে দেখেন আসলেই আর কি এখানে প্র্যাকটিক্যালি আর কি কতজন আর কি মানুষ রয়েছে। তো আমরা দর্শক সরাসরি মিষ্টি বাজারে যাব, ওখানে দেখেন যে সব থেকে এই বছরের দামি মিষ্টি দুই হাজার টাকার মিষ্টি যেটা রয়েছে ওইটা কিন্তু এইখানে। আর এই বছর জলেশ্বর পীরবাড়ি উরুসের সব থেকে বড় এবং দামি মিষ্টি এই দোকানে। তো দর্শক আর কি সরাসরি দেখতে পাচ্ছেন। তো এখানে আসলেই কত ভলেন্টিয়ার ভাইরা রয়েছে এবং আরও অন্য অন্য ভাইরা কিন্তু এখানে দেখেন জমজমাট করে কিন্তু মিষ্টির দোকানে মিষ্টি খাচ্ছে।
দর্শক, আমরা সরাসরি এই মিষ্টি বাজার থেকে কম্বল বাজারে এসে গেলাম। তো আপনারা কিন্তু এই বছরের সব থেকে বড় মিষ্টি যেটা, সেটা কিন্তু কিছুক্ষণ আগে দেখতে পারলেন, দুই হাজার টাকা দামের মিষ্টি। তো আমার সঙ্গে যে এই বুজুর্গ একজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু আসলে পীরবাড়িতে অত জড়িত থাকা একটা লোক, যিনি এই বছর মাজারের সম্পূর্ণ রং করেছে। তো আপনারা আর কি হয়তো আগে যেন আর কি ভিডিও দেখেছেন, কিছু কিছু দেখেছেন, সে কিন্তু কখনো ক্যামেরার সামনে আসেনি, যেহেতু সে কিন্তু অন্তর থেকে আর কি বস্তুটাকে ভালোবাসে। তো আসসালামু আলাইকুম। না না না, শরম পায়, শরম পাওয়া যাবে না। তো দেখতে পাচ্ছেন আর কি সে শরম পায়। তো যাই হোক আর কি, যেটা আর কি সে আর কি আসলে কথা বলতে অল্প মানে লজ্জাবোধ করছে। তো যাই হোক, কিন্তু সে আর কি যে কাজটা করছে সেটা কিন্তু অনেক বড় কাজ। তো এই বছর জলেশ্বর পীরবাড়ি শাহ সৈয়দ নাসিরুদ্দিন বোগদাদী সাহেবের যেটা আর কি মাজার শরীফ, সেটা কিন্তু সে নিজে হাতে কালার করেছে। তো দর্শক আমরা সরাসরি দেখতে পাচ্ছেন গাবলা মার্কেটের এখানে। আর এখানে দেখেন কি দৃশ্য, মানে এত জোরে জোরে মারার পরে কিন্তু দেখতে পাচ্ছেন গাবলাগুলো আর কি ভাঙছে না। তো আমি এই দাদাকে জিগাবো, যেহেতু আর কি এখানে এই দাদাকে দেখতে পাচ্ছেন। তো দাদা, এই আপনাকে একটা কথা জিজ্ঞেস করছি যে
কত করে দাম?
এই যে আপনি গাবলা যে আর কি ই করলেন, আসলে এটা কি দিয়ে বানানো?
এটা হলো ওই যে পাইপ দিয়ে বানায় না, এইগুলা পাইপের, হ্যাঁ হ্যাঁ, ওইগুলা পাইপের।
হ্যাঁ হ্যাঁ, পিভিসি পাইপ, বোরিং এর পাইপ যে বানায় ওইসব দিয়ে ফাটে না এগুলো? যে তা দেখলাম আর কি আপনি অনেকটা কিন্তু প্রেসার দিয়ে কিন্তু এই একটার উপরে আর একটা কিন্তু জোরে আর কি মারছেন, তবু কিন্তু কিছু ফাটে না,
এগুলা ফাটে না, এগুলা বহুত দিন যাবো। এগুলা টারাকের তলে দিলে ফাটে না, ফাটে না, এগুলা বহুত দিন যা।
ফাটে না। এর উপর দিয়ে টারাক গেলেও ফাটে না।
তারাক গেলেও ফাটতো না।
আরে দাম কত করে?
একশো টাকা, মাত্র একশো, মাত্র একশো।
মাত্র একশো টাকা। তো দর্শক আর কি দেখতে পাচ্ছেন যে একশো টাকার এখানে কিন্তু মাল দেখতে পাচ্ছেন, এখানে যে পিভিসি মেটেরিয়াল দিয়ে বানায় সেই প্লাস্টিক দিয়ে কিন্তু এই দেখতে পাচ্ছেন যে গাবলা বানাচ্ছে এখানে। যেহেতু এর উপর দিয়ে যদি পাঞ্জাব ট্রাকও ওঠে তবু আর কি ভাঙে না। তো আপনারা প্রথমে কিন্তু দেখতে পারলেন যে এই মুহূর্তে আর কি দেখতে পাচ্ছেন যে ওখানে আর কি, এদিকে আসো এদিকে আসো, দেখাও দর্শককে, দেখাও দর্শককে দেখাও। তো তো দেখতে পাচ্ছেন হ্যাঁ রেডি রেডি, দেখি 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 দাদা।
ও ভাই, ও ভাই, তো
হ্যাঁ দাদা দেখতে পাচ্ছেন, আরো জোরে, এর থেকে জোরে মারা যায়। তো দেখতে পাচ্ছেন দর্শক আর কি এর থেকে জোরে আর কি হয়তো প্লাস্টিকের গাবলা কিন্তু মারাটা সম্ভব নয়।
এই কোম্পানি কই?
তো আসলে এই কোম্পানিটা দেখতে পাচ্ছেন যে আসলে কত সুন্দর।
সুন্দর কোম্পানি।
কোন কোম্পানি দেখি দেখি, কোম্পানি কোন কোম্পানি দেখি, গাবলা গাবলা
কোম্পানিটা কোম্পানি নাই, অত ইউজ করে।
কোম্পানি, কোম্পানির সিল নাই।
এটা কোম্পানি না, কি কোম্পানি?
ওই যে ওই যে ওই যে দেখি দেখি দেখি, এনপলি, এনপলি প্লাস্টিক নীলচন, এই যে এখানে লেখা আছে আনব্রেকেবল, দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি আনব্রেকেবল। তো ইন্ডিয়ান কোম্পানি, হ্যাঁ সেটা বুঝি, তো আনব্রেকেবল। তো আসলে কিন্তু অনেকটা ভালো লাগছে। তো দর্শক আমি আপনাদের আরো দোকান দেখাবো, যেহেতু আজকে দ্বিতীয় দিনের রাতের দৃশ্য আপনারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, তো আরো আপনাদেরকে দেখাচ্ছি।